জামা পরে গাছে জল দিচ্ছে দেখে বুঝতে পারছো উনি হলে। ফাইনালি আমি এই দুটো গাছ আর লোভ সামলাতে পারিনি। প্রথমে এটা কিনেছিলাম, দিয়ে ভাবলাম যে না এই বা বাদ যায় কেন, তারপর আমি এটাকেও নিয়ে নিয়েছি। এই দুটো গাছই আমি কিনেছি। বাড়িতে এত প্রচুর গাছ হয়ে গেছে কি তারপরেও গাছের লোভ সামলাতে পারছি না। হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে তোমাদের দেখাবো দারুণ একটা নার্সারিতে আমি এসেছি। আমি এসে নিজেই অবাক হয়ে গেছি। নার্সারিটার নাম তোমাদেরকে আগে বলি, ওই দেখো স্নেহা নার্সারি। তো এখানকার যে মানে যার নার্সারি আর কি, তার নাম হচ্ছে টোটন বিশ্বাস। আমি দেখাই, ওই যে নীল জামা পরে গাছে জল দিচ্ছে দেখে বুঝতে পারছো, উনি হলেন টোটন বিশ্বাস। তো এত বড় নার্সারি এবং এত প্রচণ্ড স্টক, আমি এসে তো দেখে নিজেই অবাক হয়ে গেছি যে কত স্টক। তোমাদেরকে এই কালাঞ্চুগুলো দেখায়, কত রকমের ভ্যারাইটির এখানে কালাঞ্চু আছে দেখো। আমি তো দেখে অবাক হয়ে গেছি। শুধু তাই নয়, এইখানটাতে এসো, এখানে সমস্ত ইনডোর প্ল্যান্টের ভ্যারাইটি আছে। আর ওটা হলো ওর গ্রিন হাউস। এখানে আরেকটা আমি দেখাই যে আমি মানে চারিদিকে দেখছি, চারিদিকে এখানটা দেখো, এখানে আছে পুরো টব। আর এই দেখো কি দারুণ করে তৈরি করা, এগুলো হলো ব্যাম্বু, লাকি ব্যাম্বুর ভ্যারাইটি দেখো এখানে। জাস্ট এখানে আসলে অবাক হয়ে যাও, সঙ্গে প্রচুর তোমরা টবও পাবে। তো চলো বাইরেই আমরা আসি, তোমাদেরকে গাছের কালেকশনগুলোকে আমি দেখাই। এই ফুলটা দেখো কি দারুণ। আসলে সব ফুলের নাম তো আর মনে থাকে নাই। দেখো এই একটা ভ্যারাইটি, মানে এটারই একটা ভ্যারাইটি, এই আরেকটা ভ্যারাইটি আছে, আর এই দেখো আরেকটা ভ্যারাইটি। কি যে সুন্দর লাগছে দেখে, বলে প্রকাশ করতে পারবো না আমি। এই গাছটা দেখো, এই গাছটার ভ্যারাইটি আমি পাহাড়ে এই গাছগুলোকে খুব দেখেছিলাম। ফুল দেখেছো, কালার অসাম। তো চলো আরো তোমাদেরকে আমি দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে পুরো বাগানটাকে। এখানে প্রচুর পরিমাণে কি বলে এটাকে, জিজি ভ্যারাইটি আছে। এটা হলো গ্রিন একটা জিজি, এটা হলো ব্ল্যাক জিজি। কি পাবে না তোমরা, মানে যা দেখবে সব অবাক হয়ে দেখবে তোমরা। এখানে আমি দেখাই এটা ব্রাজিলিয়ান ব্যাম্বু। এ দেখো ছোট্ট ছোট করে ডাল বেরোচ্ছে, তোমরা এখান থেকে আসলে এগুলো নিতে পারো। দাম কত বলতে পারবো না আমি, দাম আমি তোমাদেরকে তোমরা জেনে নিও। অবশ্যই আমি ফোন নাম্বার এখানে অ্যাটাচ করে দেবো। বিভিন্ন সাইজের আছে এই ব্রাজিলিয়ান ব্যাম্বুগুলো, সঙ্গে তোমরা এখানে এই রকম ধরনের চারাগুলোও পাবে। তো এসো এবার তোমাদেরকে অন্যান্য ফুল গাছগুলোকেও আমি দেখাই। দেখো আমার এই গাছগুলো এত ভীষণ পছন্দ হয়েছে, এই গাছগুলো আমার একটা কেনার খুব ইচ্ছে আছে। দেখো কি দারুণ দেখতে, দেখো এই দেখো, এই একটা এটার ভ্যারাইটি আছে, এটার এই আরেকটা রং আছে। এই যে এগুলো কিন্তু ছোট ছোট এরকম ডাল কেটে দিলেও প্রচুর চারা তৈরি হয়।
তোমরা কিনতেও পারো, আবার চারাও তৈরি করতে পারো ডাল থেকে। এই দেখো কি দারুণ না দেখতে এগুলো। ওনাকে নাম জিজ্ঞাসা করলাম, নাম বললো বটে, কিন্তু আমি আবার যথারীতি নামগুলো ভুলে গিয়েছি। আর এখানে এখন সব স্ট্রবেরি চারা তোমরা এখানে আসলে পাবে। এখানে আসলে এই দেখো ভ্যারাইটির লঙ্কা আছে এখানে, আর এটা গেঁদা, এখানে আছে কি বলে এটাকে, ডালিয়া। আর এখানেও এটাও মনে হয় ক্যাপসিকামের চারা আছে। আর প্রচুর সিজনাল যে গাছগুলো আছে সেগুলো তোমরা এখানে আসলে পাবে। সঙ্গে ওই দেখো শিউলি ফুলও ফুটে আছে, ওই যে কত গাছে শিউলি ফুল। আর এখানে দেখো পুরো বড় যেই ভ্যারাইটির গোলাপ থাকে এখানে, ছোট গোলাপের ভ্যারাইটিও আছে, তবে বড় গোলাপের ভ্যারাইটিটা এখানে, এইখানটা এই লাইনটাতে শুধুমাত্র বড় গোলাপেরই ভ্যারাইটি। কি সুন্দর লাগছে দেখতে, আমার তো মনে হচ্ছে যে আমি আর এখান থেকে বাড়ি যাব না। আর এটা হলো, এটা কি নাম ভুলে গেলাম যে, হ্যাঁ গেজেনিয়া। আসলে আমি নামগুলো ভুলে যাচ্ছি। এগুলো সব গেজেনিয়া। আর এটা হলো নয়নতারা, হ্যাঁ নয়নতারা। আর এই দেখো ফুলগুলো কি দারুণ লাগছে দেখতে, এক্সে বার্কারেক। আমাদের যে টোটনদা, মানে যে আর কি মালিক আমাদের এই নার্সারির, সমস্ত গাছগুলোকে ভিজিয়ে ভিজিয়ে দিচ্ছে, কারণ গাছগুলো যত ভেজাবে না তার ধুলোবালিগুলো ধুয়ে যায়। যেহেতু রাস্তার ধারে এখানে নার্সারিটা, ধুলোবালিগুলো ধুয়ে গেলে কি হবে, মানে গাছগুলো আরও হেলদি হয়। কারণ আমার তো এরা তো ধরো এগুলো বিক্রি করে, তাই জন্য এদের হেলদি গাছটা অত্যন্ত দরকার। আর এখানে আছে ভ্যারাইটির বোগেনভেলিয়া, কত রকম ভ্যারাইটি দেখো বোগেনভেলিয়াতে। আর এই যে রংটা কিন্তু ভারী সুন্দর, তোমরা এই রংটাকেও এসে নিতে পারো। আমি কিন্তু এই হলুদ রঙের তারা গাঁদাটা কোনোদিন দেখিনি, লাল দেখেছি, একটা কমলা রংটা দেখেছি, এটা তোমরা হলুদ রঙের তারা গাঁদাটা পাবে। রঙের পাতাবাহার, এর আবার ছোট ছোট কিন্তু ফুলও ফোটে। একটু আগে সমস্ত গাছকে জল দিয়ে ভিজিয়ে দেওয়া হয়েছে, ওই যে বললাম গোলাপ গাছকেও তাই দেখো, আমরা গোলাপ গাছের ফুলের এমনই মায়া হয় যে জল দিয়ে আমরা ভেজাতে পারি না, ও কিন্তু সব ভিজিয়ে দিচ্ছে। যে পাতায় অনেক নোংরা যাতে কোনোভাবেই না লেগে থাকে, তাতে গাছ কিন্তু হেলদি হয় না, কারণ গাছ নিঃশ্বাস নিতে পারে না। এটা হলো রেড ভেলভেট, দেখো কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। আর ডায়ান্থাসের ফুলগুলো দেখো কি দারুণ লাগছে দেখতে। হ্যাঁ, ডায়ান্থাসে এখানে প্রচুর রকমের ভ্যারাইটি আছে। আর এগুলোকে তোমাদেরকে দেখাই পমপম চন্দ্রমল্লিকা, কি দারুণ লাগছে না দেখতে। মানে আমরা যারা গাছ পাগল তারা তো পাগল আমরা হই, কিন্তু যারা আমরা গাছ পাগল নই তারাও এত ফুল দেখে কিন্তু পাগল হতে বাধ্য। এই সাইডটা আমি দেখাই, এই সাইডটা দেখো সমস্ত ড্রাগনের কাটিং এখানে বসানো হয়েছে। প্রচুর ড্রাগনের তোমরা কাটিংও এখানে আসলে পেয়ে যাবে। সঙ্গে আরও অনেক কিছুই তোমাদেরকে দেখাবো যে হ্যাঁ, আরেকটা জিনিস সো ইন্টারেস্টিং, আমি একটু দেখাই তোমাদেরকে। এখানটা দেখো সজনে, এগুলো তোমরা বাড়ির ছাদ বাগানে লাগাতে পারো।
সজনের সমস্ত কাটিং থেকে চারা তৈরি করছে এরা। এ দেখো সঙ্গে কত রকমের নতুন নতুন পাতাও বেরিয়ে গেছে। এই দেখো, এই যে সজনে, তোমরা এখানে আসলে প্যাকেটের এরকম সুন্দর সুন্দর টবেই লাগাতে পারবে, সজনে লাগাতে পারো। আর আরেকটা জিনিস দেখাবো, হাইব্রিডের কাঁঠাল। এই দেখো ছোট ছোট কাঁঠাল গাছ আছে এখানে, ওইদিকেও আছে। দেখো আমি দেখাবো যে কত রকমের হাইব্রিডের কাঁঠাল এখানে তোমরা আসলে পেয়ে যাবে। আর এই যে গোলাপের ভ্যারাইটিগুলো দেখো, লিখেই দিয়েছে।
দেখো,
হ্যাঁ ফুলটা দেখো কি দারুণ, লিখে দিয়েছে 450 টাকা এক দর। এই যে গোলাপের ভ্যারাইটিগুলো তোমরা দেখছো, যাই নেবে তাই হলো 450 টাকা। আমি এই কালারটা একবার দেখাই, এই দেখো অসাম, কত বড় দেখেছো কুড়িগুলো। আমি তোমাদেরকে আরেকটা কুড়ি দেখাই, এই দেখো কি দারুণ না, জাস্ট মানে এখানে আসলে পুরো পকেট ফাঁকা হয়ে যাবে। হোটেল রেস্টুরেন্টে খেলে তো টাকা আমরা ওড়াই, কিন্তু গাছ কিনে পুরো এখানে আসলে পুরো ফুতুর। আর এই দিকটা দেখাই স্পাইডার প্ল্যান্ট, এই গাছটা আমার কাছে সো ইন্টারেস্টিং লাগে, কারণ এই যে ছোট ছোট স্পাইডারের এই যে পাতাগুলো পড়ে না এসে আমার যে কি ভালো লাগে দেখতে। ওইদিকে একটা গাছ আছে তোমাদেরকে দেখাবো, এই যে কি দারুণ না দেখতে লাগে এগুলোকে, ভীষণই সুন্দর লাগে এই স্পাইডার প্ল্যান্ট। আমিও একটা কিনেছি, এই দেখো তোমরাও কিনতে পারো। এবং এর একটা কিনলে অনেক চারা তৈরি করা যায়, কারণ পাঁচ থেকে পাঁচ থেকে না স্পাইডার প্ল্যান্টে প্রচুর গাছ তৈরি হয়। আর এখানটায় দেখো, এই দেখো হাজারি গোলাপ, থোকায় থোকায় গোলাপ হয়ে আছে। এই দেখো আমি তোমাদেরকে একটু গুনে দেখাই, একটা ডালে 1 2 3 4 5 6 7 8। কোনটা ম্যানেজার? এটা ম্যানেজার? দেখি দেখি ম্যানেজার দাদা একটুখানি দেখি। এটা ম্যানেজার দাদা চলে যাচ্ছে। এটাই হচ্ছে এই বাগানের ম্যানেজার দাদা। ম্যানেজার দাদা নাম কি তোমার? অশোক মণ্ডল দাদা। ওই যে দাদার সঙ্গে কথা বলছি, উনি হলেন এই বাগানের, মানে এত সুন্দর বাগানের, ওই যে ওইটা টোটন জল দিচ্ছে, আর এটা হলো অশোক মণ্ডল দাদা ম্যানেজার। তো যাক, দেখে ভালো লাগলো, মানে এরা হচ্ছে গুণী লোক, এরা নিজের হাতে করে এত সুন্দর গাছ ফুল ফল তৈরি করে। তো দেখো হাজারি গোলাপ কত ফুল ফুটে আছে এই গোলাপ গাছটাতে দেখো। আর এখানে আসলে তোমরা এই যে হাজারি গোলাপের যে ছোট ছোট, এখানে আসলে প্রচুর রকমের ভ্যারাইটি পাবে।
60 টাকা করে পিস।
আচ্ছা, এখানে যা পাবে সব 60 টাকা করে, দাম এমন কিছু বেশি নয়। আর এটা হলো আরেকটু বড় ভ্যারাইটির হাজারি গোলাপ, তার দাম হচ্ছে একদম লেখাই আছে 80 টাকা। আর এটা হচ্ছে একটু বড় গোলাপ, এর দাম কত আছে দেখি, ওইদিকে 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 মাত্র 50 টাকা করে।
50 টাকা,
তোমরা আসলে এখানে এত বড় বড় গোলাপ পাবে। দেখো কত, মানে এর যে এই যে ফুলটা দেখো কত বড় হয়েছে। ওখানের ওই গোলাপের কুড়িগুলো দেখো মাত্র 50 টাকা। আমার তো দেখেই মনে হচ্ছে পুরো বাগান আজকে আমি কিনে নিয়ে বাড়ি চলে যাব। আর এই যে দেখতে পাচ্ছ এখানে, এগুলো কিন্তু সবই হাজারি গোলাপ, এক দাম লেখাই আছে 80 টাকা। আর এই যে গোলাপগুলো দেখছো, এটার দামও হচ্ছে 80 টাকা, কিন্তু এটার ভ্যারাইটিটা হচ্ছে বড়। এই দেখো একটা কুড়ি দেখো কত বড়, এই ফুলটা দেখো কত বড়। এই যে আরও তোমাদেরকে দেখাই আমি, ওই ফুলটা দেখা, ওই ফুলটা দেখা কত বড় দেখো ওই ফুলটা। এই দেখো একটা, এই দেখো আর একটা, কি যে সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, এটা তো দারুণ, সো কিউট। এটা দেখ কি সুন্দর দেখতে। এখানে যা নেবে সব, মানে এই সাইডটা যেটা দেখাচ্ছে সেটা 80 টাকা। আর এখানে প্রচুর আছে বোগেনভেলিয়ার ভ্যারাইটি, মানে বিভিন্ন রঙের পাতাগুলো দেখো কি সুন্দর। মানে বোগেনভেলিয়ার ফুল ফুটুক আর না ফুটুক, পাতা দেখেই কিন্তু পুরো পয়সা শোধে। দেখো কি সুন্দর দেখতে। আর একটা গাছ তোমাদেরকে আমি দেখাবো, এই দেখো এই বট গাছটা, এর বয়স কত আন্দাজ করে বলতে পারো? 12 বছর বয়স এই বট গাছটার। কি সুন্দর দেখো দেখতে, আমার তো মনে হচ্ছে আমি এটাকে বগল দাবা করে বাড়ি নিয়ে চলে যাব। কি যে ভালো লাগছে দেখতে এই বট গাছটাকে, দারুণ। এটাকে তৈরি করা তো কি সুন্দর লাগছে এই গাছটাকে দেখো। আর এখানে হচ্ছে প্রচুর পেয়ারার ভ্যারাইটি পেয়ে যাবে এখানে। আর এখানে তো খুব সুন্দর সুন্দর পাতাবাহার আছে, দারুণ দেখতে। ও এটা মাটিতে লাগানো, মানে এদের এটা বাগানের সৌন্দর্যের জন্য এটাকে লাগানো হয়েছে। তোমরা যদিও এই পাতার ভ্যারাইটিটাও এখানে পেয়ে যাবে। একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই যে কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছ, এটা মাটিতে পড়ে আছে। দেখো একটা কত বড় কাঁঠাল হয়েছে, দেখো একটা কাঁঠাল এইখানে দেখাই, এই দেখো আরেকটা বড় কাঁঠাল, এই দেখো। আচ্ছা, আর একটা মজার বিষয় কি জানো, এই যে কাঁঠাল গাছ থেকে প্রত্যেকটা গাছের কলম করা হয়েছে। এই যে আমি একটু দেখাই তোমাদের কলমটা, এই দেখো, এই যে ডালটা, এই যে ডালটা এসেছে এখান থেকে এই গাছের কলম হয়েছে, এই যে। আচ্ছা, এই যে ডালটা এসেছে এখান থেকে হয়েছে এই গাছের কলম। এই যে ডালটা এসেছে, বাহ কি দারুণ ইন্টারেস্টিং ব্যাপার। এই যে ডালটা এসেছে এটা এখান থেকে কলম করা হয়েছে, এই ডালটা থেকে এটা থেকে কলম করেছে। কি হবে কলম করা গাছ থেকে, মানে ফলন্ত গাছ থেকে যদি কলম করা হয় খুব তাড়াতাড়ি ফল চলে আসবে, এবং এটাই হলো এটার মজার একটা ব্যাপার। এই আম গাছটা কি আম গাছ?
এই আম গাছটা বোনাই কিং।
আচ্ছা, তারপরে এর কি মানে ফলনের কি বিশেষত্ব একটু যদি বলো আমাদেরকে ডিটেলসে।
ফলটা এটা প্রতি বছর একবার করে হয়।
আচ্ছা,
আর আমের সাইজটা খুব মোটা, মানে একটা আম কিছু নয় 3 কেজি, 3 কেজি সাইজ।
কত বড় হয় ভাবা যায়? একটা আম কিছু না হলেও 3 কেজি সাইজের হয়। এটা কি শুধুমাত্র মানে সিজনালি হয়?
হ্যাঁ, সিজনালি।
আচ্ছা, এটা সিজনাল আম গাছ, মানে এখানে আসলে তোমরা এই আম গাছটাও পাবে। গত বছর একটা যেমন আম গাছ খুব ভাইরাল হয়েছিল মিয়াজাকি।
মিয়াজাকি ওইটা
আচ্ছা, মিয়াজাকি ওখানেও আছে। এবছর এটাও খুব ভাইরাল হয়েছে যে এক একটা আমের সাইজ হবে 3 কিলো। তো তোমরা এখানে কিন্তু এসে অবশ্য করে এই ধরনের কাঁঠাল গাছ তো দেখালাম, আমার তো সবথেকে বেশি ভালো লাগলো কাঁঠাল গাছ। আর এই আম গাছও তোমরা সংগ্রহ করতে পারো। এর কাছে 150 রকম ভ্যারাইটি তোমরা আম গাছ পাবে। এই দেখো, এটা তো মুকুল চলে এসেছে। এটা কি গাছ? ও, এটা মিয়াজাকি। এই যে একটু আগে মিয়াজাকির কথা বলছিলাম, এটা হচ্ছে সেই ফুল চলে এসেছে। এই যে এগুলো তোমরা এখানে পেয়ে যাবে। তাছাড়া আরো আচ্ছা, এই যে আমের ভ্যারাইটি, এই যে সব দাদার নিজের হাতে তৈরি করা, তো সব নিজে তৈরি করেছে ও। প্রচুর দেখলাম লোকজনও কাজ করছে, এবং ওই যে দেখাই তোমাদেরকে আমি, প্রচুর লোকজন ওখানে কাজ করছে। সঙ্গে দেখো এটা কিন্তু গ্রিন হাউস, এই যে গ্রিন হাউস, এটা গ্রিন হাউসে সমস্ত বীজের জার্মিনেশন চলছে। আর এই যে হলো লেবু, এখানে একটা একটু সাইজে একটু ছোট জাতের লেবু আছে, এখানে একটু বড় জাতীয় গাছ, মানে এই লেবু গাছটা একটু বড়।
ও এগুলো বাতাবি, আচ্ছা এগুলো বাতাবি। তোমরা এই চারাগুলো কলম বাঁধা, আচ্ছা কলম থেকে বেঁধেছি। একটু আগে যেমন দেখালাম তোমাদেরকে আমি ওই কাঁঠালের কলম, তেমনি এইগুলো ও বাঁধা হবে, আচ্ছা এটা সব কলম থেকে বাঁধা হবে।
এটা এখনো বাঁধা হয়নি, বাঁধা হবে।
আর এগুলো আর একটু বড় জাতের, বিশাল বড় বাগান। একদিনে এত বড় ভিডিও যদি আমি পুরোটা কভার করে তোমাদেরকে দেখাই, হ্যাঁ 1 ঘন্টা টাইম লাগবে।
1 ঘন্টা টাইম লাগবে।
তো আমি আজকের মতন এটাকে পার্ট 1 বলে এটা এখানে শেষ করছি। তোমাদেরকে দ্বিতীয় পার্টের ভিডিও আমি অবশ্যই করে দেখাবো। আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে, কারণ এত বড় বাগান দেখে আমারই ভালো লাগছে। পরে তোমাদেরকে কি কি দেখাবো একটুখানি।
মানে শুরু হয়েছে ওই মাথা থেকে, ওই মাথা থেকে শুরু হয়েছে, আর এই যে এইদিকে শেষ পর্যন্ত চোখ চলে যাচ্ছে, ওই যে লম্বা লম্বা গাছ, ওর পেছনেও বাগান আছে। এত বড় নার্সারি।
নার্সারি। আমি তোমাদেরকে জাস্ট পরের যে ট্রেলারগুলো আমি কি কি দেখাবো তোমাদেরকে বলে রাখি। ওইখানে দেখো একটুখানি বোগেনভেলিয়ার প্রচুর ভ্যারাইটি আছে। এখানে তোমাদের যে গ্রিন হাউসে কী কী হচ্ছে সেগুলো আমি দেখাবো। সঙ্গে এখানে অনেক রকম ভ্যারাইটির অ্যাডেনিয়াম পাবে। সঙ্গে যে তোমরা কুল গাছ যেগুলো লাগাও সেগুলো পাবে, পদ্ম পাবে, এখন যেগুলো আমরা পদ্ম লাগাই সেগুলো। তো তোমরা এখানে বিভিন্ন রকম ভ্যারাইটির গাছপালা পাবে। এগুলো আমার ট্রেলার থাকলো। আগামী নেক্সট যেই 2 নম্বর যে ভিডিওটা আমি বানাবো সেটাতে এই সমস্ত ভ্যারাইটিগুলো থাকবে। তো এই পার্টের জন্য আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আমাদের সেকেন্ড পার্টে।